জুমার দিনে আমি তিনটা আমলকে বেশি গুরুত্ব দেই এক নাম্বার হচ্ছে সুরাতুল কেহাফ যেটা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে দুই নাম্বার বেশি থেকে বেশি দরুদ পরা এই দিন দরুদ পেশ করা হয় নবী সাল্লাহ আলী হাসালামের কাছে আর তিন নাম্বার এটা যেটা আপনাদেরকে শেয়ার করছে সেটা হলো আল্লাহ রসুল্লাহআলসাল্লাম বলেছেন কেউ যদি জুমার দিনে সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং গোসল করে ফেলে একদম ফরস গোসলের মতো এবার সবচেয়ে উত্তম কাপড়টা পরে নোংরা কাপড় না বেস্ট কাপড়টা পরে আতর খুশবু ব্যবহার করে সুগন্ধি ইউজ করে সুগন্ধি ব্যবহার করে সে সকাল সকাল পায়ে হেঁটে মসজিদে যায় বাহনে চোর নয় পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমাম বয়ান খুদ্া শুরু করার আগেই মসজিদে চলে গেছে ইমামের কাছাকাছি বসে কাউকে কষ্ট দেয় না ইমাম খুদ্া দিচ্ছে সে চুপচাপ শুনছে কাউকে কষ্ট দেয় না এমনকি পাশে কেউ কথা বলে তাকে এতটুকু বলে না চুপ